কেটা হয়েছে?
আমি তো চোখে দিই।
দেখা যাও।
না না না, বদমাইশ বদমাইশ খালি আমার।
আরে মেম, একটা আইডিয়া আইছে আমার।
কই তোমার? হুম, কি
মা তো আল্লাহর রহমতে সুস্থ সবল হয়ে গেছে, বুঝছো?
হুম
এখন আমরা একটা কাজ করি, মারে তো কইছে একটু মানে হাসি খুশি রাখার জন্য, যে ইমাম সাহেব কইলো না, যেহেতু তোমার আম্মু সুস্থ হয়ে গেছে গা, একটু হাসি খুশি রাখো ওনারে, উনি যাতে এগুলা মনে না পড়ে বা ওনার উপরে যাতে এগুলা বড় করতে না পারে, এই জন্য একটু হাসি খুশি রাখো।
কি করব? হুম,
হুম, সবসময় মানে নীরবতা যেন না থাকে। চল এক কাম করে একটু prank করি মার লগে।
ভালো লাগে না prank করলে আবার কি আসবো?
হ্যাঁ, একটু ভালো হইব না?
আর যদি চিত্তে যায়
না চেতবো না, prank করি না। prank করলে মানে পরে যদি কয়ে তখন হাসবো না, বুঝছো? prank prank টা দাও না, চলো যাই দেখি একটু কি করন যায়, দেখি না আমি যেটা ভাবছি ওটা কি।
কি prank করবে? আচ্ছা মাইকো মাইকো আগে এটা তো জানতে হবে।
হ্যাঁ
মাইকো মামা জানি দাঁড়ায় গেছে আবার দেখতে
চলো তো দেখি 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 বাইকে আজকে আম্মুর সাথে একটা prank video করুম দেখি।
কই না মাইকো
হ্যাঁ মা, মা কো মা কিলো বারান্দা গেল নি আবার? মা
না, বারান্দা তো খোলা, বারান্দা যায় না।
আয় মা, আঙ্গ বারান্দা গেছেন এবার?
আঙ্গ ঘরে
মা কো নাই তো মিম,
কই গেল?
নানি কো না আপা কো আপা আয় মা।
আরে কি
হ ঘরে দেখছো
কি স্যার?
চিন্তা করছেন ভয় পেয়ে গেছি গা।
ডরে গেছিলাম।
আল্লাহ তুমি হ্যাঁ নে আল্লাহ, আমি
একটু ভালো লাগে
চিন্তা করো কি করো আমরা আমরা ডরে গেছি গান হইল।
হুম,
ও পর্দাটা লাগা দাও, আর কি সুন্দর বাতাস আসতেছে।
এটা খুললা দি, বাতাস আইতেছে বলে
না, এই বাচ্চার লেগে আমি খোলা রাখছি নি, বাচ্চা জায়গা বাইরে।
খুললা দেন গেটটা।
হ্যাঁ এটা কে?
কে কে কে
হ্যাঁ এটা কে না? দেখো মিম,
কো কে খা
এই কি কি এটা?
কো কে খা তোর কি কথা বল?
আর কি জন দাঁড়া রইছে?
কে হয়েছে তুমি দেখেছো না?
আমি তো চোখে দিই না, আমি
হ
ওই দেখো, ওই যে একটা মহিলা,
কোনো মহিলা তো আমি দেখি না।
এই
এদিকে আও এদিকে আও,
বাবা
কেবল করলেন তে?
এই যে রাও দেখো, ওই যে মা, ওই যে ওই যে দেখছো?
মা, আমি কোনো মহিলা দেখি না, যা আজিরা।
ওই যে ওই যে ওই যে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে।
ও
আরে মাই বলে দেয় না, মাই কি কইতাছে?
তা আজিরা কথা কেউ না, খালি কাপড় চোপড় এদিকে কোনো মহিলা
ওই দেখো তুমি, ওই যে ওই যে
হ্যাঁ
নাই কেন?
আল্লাহ আল্লাহ কত বড় ঘুমটা দাঁড়িয়ে রয়েছে না?
ঘুমটা কত বড় ঘুমটা দিয়ে দাঁড়া রইছে, মাই বলে দেয় না।
যা
এই মিম চলো আমরা জায়গা। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু চল চল তাতে চল চল চল।
চল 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 চল। কাজিরাই দেখায়।
ওই যে ওই যে তুমি দেখছো, ওই যে ওই যে কোন মহিলা দাঁড়িয়ে রয়েছে,
হ্যাঁ আজিরা ফালতু কথা।
কি কয় মাই বলে দেখে না, আমরা দেখতেছি মাই দেখে না।
হ্যাঁ
আমরা দেখতেছি, তুমি দেখো না কে?
চল।
তুমি একটা কথা কইলা, আমরা দেখলাম তো মহিলাটা।
এত বড় ঘুমটা দিয়ে দাঁড়ায় রইছে।
হ্যাঁ কথা না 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 আমি দেখি না কিছু না, খালি আজ এই দা।
তুমি আহো, দেখা যাও, আহো না, একটু আহো, একটু আহো, আহো, একটু আহো, তুমি আহো, যাও। ওই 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 দেখছো তোমার ঘরে পড়ছে।
মা দেখাই না,
আমি দেখি না, আমি দেখি না কোনো কিছুই নাই।
ভালো হয়েছে মা, যে বারান্দা গেট, আমি তো গেটটা খুলে ভুল করলাম। হ্যাঁ আমি তো খুলে ভুল করলাম,
ফালতু বদমাইশ বদমাইশ খালি আমার হরান পেরেশান করে।
হরান করতেছি না, সত্যি সত্যি আপনি
সত্যি দেখছি।
হ্যাঁ তোমরা খালি চোখে দাও সব কিছু, ও আরেকবার কি তোমরা চোখে দেখা আমার দরকার।
আল্লাহ, আমি কেলে গেটটা খুললাম।
আমরা আইডা শুধু দেখতেছি, আমরা সবাই তো দেখতেছি।
আজিরা আমি দেখি না কিছু না, খালি আমারে দেখায়।
আল্লাহ কয়লা কেমনটা লাগে।
ওই আইডি দেখা দেখাবি না।
আহো আহো, চলো চলো চলো, আহো, চলো চলো চলো।
চল না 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 না, গেট খুললি কে?
আরে আমার মোবাইল বন্ধ আছে। হ্যাঁ
গেট লাগা, গেট লাগা, গেট খুলবো না
না, আমি গেটটা খুলে কই গেল, গেটটা খুলে আমি ভুল করছি।
হ্যাঁ
আর তুমি আহো না না দেখাই গে তুই না না তোমার ডরটা ভাঙ্গাই, আমরা ডর, আমরা তো ডরে, তুমি যদি ভয় পাও আমরা কি পাবো
না না না,
হ্যাঁ, আপনি তো দূর করে ফুটু দিয়ে দিবেন, পানি পুটি ছিড়বেন, ঠিক হয়ে যাবো।
কত, আমরা তো ছোট মানুষ, তুমি তো বড়। হ্যাঁ চলো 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 চলো, তুমি ভয় পাও, তুমি তো ভয় পাও না।
আমরা তো ডরে। মা ভয় পাইতেছে, মা দেখে না দেখ,
আমি যাবো না কইছি, আমি কেউ না কিছু দেখি না, তুই খালি আজ
তুমি আহো আহো একটু আহো, চলো চলো। মায় এখন ভয় পাইতেছে, তার মানে মায় ঠিক হয়ে গেছে, মায় ভয় পাইতেছে কিন্তু।
মা দেখে না দেখ, আমার ভয় পাইতেছে।
কই দেখি না তো, আমি তো দেখি না।
ওই যে গেতেছে গা, ওই দেখো, চলো তো, চলো না দেখি না, চলো একটু।
না না না, কিচ্ছু নাই।
কই গেল? এই তো হেনেই তো আসলো, এই যে হেনে এদিকে দেখো না, দেখো এদিকে আসলো।
কো কো
আরে মা, আরে এটা তোমার লগে prank video করছি আমরা, মিথ্যা কথা কিচ্ছুই নাই,
ও মা গো,
কিছুই নাই,
কে নাই এনে
এনে কেউ নাই। তুমি কে লেগে ভয় পাইলা মা? হ্যাঁ মা, এটা কি ভয় পাওয়ানের? দেখ না, আমি তো বলছি তুমি মজা পাইবে এরা। হ্যাঁ তুমি এ ধর দেখো না, তুমি এখানে কেউ আছে না কেউ নাই, তুমি কি হয়েছে তোমার? তুমি যে ভয় পাইছো, ফিলটা যা আসছিল একটা জোস ফিল আসলো, তুমি যে ভয় পাইছো
হ্যাঁ যে ফিলা ছিল, যে ফিলা ছিল মায়ের তোর আমার এমনি বুকের ব্যথা।
না।
হ্যাঁ
মা তুমি কি হাসবো না আমরা আস্তে আস্তে?
হ্যাঁ আস্তে আস্তে
মা যেতে পারেনি, দিতে ডরে।
আমার মায়া ভয় পাইছে।
উইও ডর মা লাগে লাগে, ওই যে আবার আছে
আল্লাহ, ওই যে আরেকজন আসে, বুঝছো? prank টা কেমন হয়েছে মা? মজা হয়েছে না? আমা মা, আমা মা মা আমা মা আমা মা আমা মা, prank টা মজা হয়েছে না?
হ্যাঁ তোর ফের
মায় মনে আঙ্গ ঘরে একলা আর ওই বই না ডর।
কেমন করলে
আড়াইবা আড়াইবা একলা আড়াইবা, আঙ্গুর এরকম ভোগান্তি করে বা খুঁজতে খুঁজতে আমরা শেষ ফ্ল্যাটটা পুরা।
আজিরা কথা আমার।
কেমন লাগতেছে মুখটা।
ও কি তোমার আমরা হাসি খুশি দিলাম মা। মা মা টানা মানা শাড়ি দিব, মা টানা মানা শাড়ি।
আহারে, আমি তারা মারা শাড়ি খুব পছন্দ করি না। আজ কে তারা মারা শাড়ি।